তুমি কি খাচ্ছ? টেস্টি হয়েছে?
দেবো দেবো।
নমস্কার বন্ধুরা, আমি টিনা, আমার Bengali Swag চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি নিয়ে চলে এসেছি আর একটা নতুন রেসিপি, পৌষ সংক্রান্তি স্পেশাল সাজের পিঠে। আপনারা দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি। আর আপনাদের সবাইকে পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তো চলুন পিঠেটা আমি তাড়াতাড়ি বানিয়ে ফেলি। আমি সাজের পিঠে বানাবো আজকে, এটা আমাদের নিয়ম বানাতে হয়। তো অন্যান্য পিঠেও আমি বানাবো, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমি সাজের পিঠেটা বানিয়ে নিচ্ছি, সেটাই আপনাদেরকে দেখাবো। এখানে প্রথমে আমি নারকেলটা ফাটিয়ে নিচ্ছি। নারকেলটা আমরা কাঁচাই খাবো, নারকেলটা দিয়ে কিছু বানাবো না, পাকের কাঁচাই খাবো, তাই জন্য ফাটিয়ে নিচ্ছি নারকেলটা। নারকেলটা থেকে অনেকটা জল বেরিয়েছে, নারকেলটা খুব মিষ্টি ছিল। নারকেলটা ফাটানো আমার হয়ে গেছে। এরপরে একটা বাটির মধ্যে আমি উষ্ণ গরম জল করে নিচ্ছি। তারপরে আর একটা বাটিতে আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি যতগুলো বানাবো ততগুলো পরিমাণই চালের গুঁড়ো দিয়েছি আমি এখানে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। এরপরে আমি উষ্ণ জল অল্প অল্প করে দিয়ে গুলতে থাকবো। একবারে জল দিলে পাতলা হয়ে যাবে, ওই জন্য অল্প অল্প জল দিয়ে গুলছি। পাতলা হয়ে গেলে সাজের পিঠেটা ঠিকঠাক উঠবে না, ভেঙে যাবে, তাই জন্য অল্প অল্প জল দিয়েই করতে হবে। এটা খুবই সহজ, গোলাটাও খুব সহজ আর পিঠেটাও খুব সহজই করা। দেখুন ঠিক এরকম হবে, থিকনেসটা এরকমই থাকবে, খুব পাতলাও না আবার খুব টাইটও না। এরপরে লোহার সাঁচের পাত্রের মধ্যে আমি অল্প অল্প তেল দিয়ে দেবো একটা কাপড়ের মাধ্যমে। এরপরে একটা চামচে করে আমি যতটা পরিমাণ বাটিটা আছে ঠিক ততটা পরিমাণ আমি গোলাটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি এর উপরে সামান্য পরিমাণ জল ছিটিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখুন ঢাকাটা তুলে নিচ্ছি। এরপরে আমি একটা ছুরি দিয়ে তুলে নেব। দেখুন খুব সহজেই উঠে যাচ্ছে, তার মানে আমার গোলাটা একদম পারফেক্ট হয়েছিল, তাই জন্য এটা খুব তাড়াতাড়ি সহজেই উঠে গেছে। সবকটা আমি তুলে নিচ্ছি একটা একটা করে।
পিঠের দুটো দিকই খুব সুন্দরভাবে হয়েছে। এরপরে আমি একটা প্লেটের মধ্যে পিঠেগুলোকে বেড়ে নেব। দেখুন, একটা প্লেটের মধ্যে পিঠেগুলোকে বেড়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি নারকেল কুড়োনো। নারকেল কুড়োনো দিয়ে পিঠেটা খেতে হয়, এটাই আমাদের নিয়ম পৌষ পার্বণের দিনে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো নলেন গুড়। নলেন গুড় আর নারকেল মিক্স করে পিঠেটা দিয়ে চুবিয়ে চুবিয়ে খেতে হয়। আশা করছি আমার এই পিঠের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার বেঙ্গলি সোয়াগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপরে দেখবেন আমার মেয়ে আমার হাতে বানানো পিঠে খেয়ে ওর ফিডব্যাকটা দিচ্ছে। আপনারা দেখতে থাকুন আমার মেয়ের ফিডব্যাকটা। তুমি কি খাচ্ছ?
গুড় দিয়ে খেয়ে দেখ।
পিঠে।
টেস্টি হয়েছে?
দেবো দেবো, এই দেবো। হ্যাঁ, গুড় দিয়ে মিলে তোর বাবা আনতে খেয়ে নারকেল দিয়ে খা।
টেস্টি? খাও। কি দিয়ে খাচ্ছ? তুমি জানো এই পিঠেটার নাম কি জানো?
সাজের পিঠে
সাজের পিঠে।
সাজের পিঠে।
এটা আমাদের খেতে হয় বলো।
এটা আমাদের খেতে হয়।
টেস্ট হয়েছে না? আগে সংক্রান্তি তো পাটিসাপটা পরে খাবো, যেহেতু তুই ছোটবেলায় বলতে।